যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। প্রিয় বাংলাদেশ এখন এক মৃত্যু উপত্যকা। জুলাই মাসে সংগঠিত গণহত্যায় 1000-এরও বেশি ছাত্র ছাত্রীকে শহীদ করা হয়েছে। দেশের ছাত্র ছাত্রী, তরুণ যুবকদের বিরুদ্ধে গণহত্যায় এ পর্যন্ত কমপক্ষে 40,000 মানুষ আহত হয়েছেন। হাসপাতাল কিংবা বাসায় বাসায় মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছেন হাজার হাজার মানুষ। রাজধানীর এমন একটি কলেজ, বিশ্ববিদ্যালয় কিংবা দেশের এমন একটি জেলা, উপজেলাও খুঁজে পাওয়া যাবে না যেখানে কেউ হতাহত হচ্ছে সন্তান স্বজনহারা পিতামাতা আত্মীয়দের আর্তনাদ। এমন নিষ্ঠুর পরিস্থিতিতেও দেশে কারফিউ জারি করে চলছে গণগ্রেফতার। খুনি হাসিনা একদিকে কারফিউ জারি করে সেনাবাহিনী, বিজেপি, পুলিশের খুনি চক্রকে আন্দোলনকারীদের দেখামাত্র গুলি করার নির্দেশ দিয়েছে, অপরদিকে গণহত্যায় শহীদদের স্মরণে কথিত শোক দিবস পালনের নাটক করছে। হাজারো মানুষকে খুন করে প্রায় অর্ধ লক্ষ মানুষকে আহত করে লাখো কোটি পরিবারের শান্তি বিনষ্ট করেও খুঁচো রেলের ভাঙা কাজ দেখে গণহত্যাকারীর চোখে কুমিরের কান্না। প্রিয় দেশবাসী, অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার অপচেষ্টায় খুনি হাসিনা জুলাইয়ের গণহত্যায় পুলিশ, বিজেপি, র্যাবের পাশাপাশি এবার সেনাবাহিনীকেও ছাত্রছাত্রীদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে। গণহত্যাকারী খুনি Sheikh Hasina কে বাঁচাতে সেনাবাহিনী এখন নিজ দেশের জনগণের বিরুদ্ধে গোলাগুলি করছে আর শত্রুর সঙ্গে করছে গলাগলি। সেনা পরিবারের একজন সদস্য হিসেবে আমি সেনাবাহিনীর কর্মকর্তা এবং সদস্যদেরকে স্মরণ করিয়ে দিয়ে বলতে চাই, খুনি হাসিনার পৃষ্ঠপোষকতায় 2009 সালে বিডিআর পিলখানায় সেনা হত্যাযজ্ঞ চালিয়ে 57 জন সেনা কর্মকর্তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। সেদিন নিজের সহকর্মীদের রক্ষা করতে আপনারা চূড়ান্তভাবে হয়েছিলেন ব্যর্থ, অথচ এখন সন্তান সমতুল্য ছাত্র বীরত্ব জাহির করছেন আপনারা। বীরত্ব দেখাতে চাইলে অরক্ষিত সীমান্তে যান। জনগণ মনে করে তাবেদারি করতে করতে আপনারা নিজেদের স্বাধীনতা, সম্মান, সাহস এবং আত্মমর্যাদা হারিয়ে ফেলেছেন। সেনাবাহিনীকে বলবো, মিয়ানমারের সেনাবাহিনীর মতন নিজ দেশের জনগণের সঙ্গে যুদ্ধে লিপ্ত হবেন না, এতে কোনো বাহাদুরি নেই। অবিলম্বে ব্যারাকে ফিরে যান। হাসিনাকে পদত্যাগে বাধ্য করতে জাতীয় ঐক্যের কোনোই বিকল্প নেই। একজন রাজনৈতিক কর্মী হিসাবে, একজন বাংলাদেশি হিসাবে, বাংলাদেশের পক্ষের শক্তি, গণতন্ত্রের পক্ষের শক্তি, প্রতিটি রাজনৈতিক দল, সামাজিক সাংস্কৃতিক সংগঠন, শিক্ষক, বুদ্ধিজীবী, কৃষক, শ্রমিক, স্বল্প আয়ের মানুষ, শ্রমজীবী, পেশাজীবী তথা ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক ব্যক্তি ও গোষ্ঠীর প্রতি আমি বিনীত আহ্বান জানিয়ে বলতে চাই, আসুন সবাই মিলে গণহত্যাকারী খুনি হাসিনার খুনি সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে রাজপথে চূড়ান্ত প্রতিরোধ গড়ে তুলি। যার যা কিছু আছে তাই নিয়ে ছাত্র জনতার বৃহৎ সফল করি, খুনি হাসিনাকে বিদায় করি, বাংলাদেশকে স্বাধীন করি আমরা। প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, তারুণ্যের শক্তি জেগে উঠেছে। গণহত্যা গণগ্রেফতার চালিয়ে তারুণ্যের শক্তিকে আর রুখে দেওয়া যাবে না। নির্দ্বিধায় নিঃসংকোচে বুকে বুলেট আলিঙ্গন করে শহীদ আবু সাইদ প্রমাণ করে দিয়েছে, দিল্লির কৃতদাস তাবেদার খুনি হাসিনার লেলিয়ে দেওয়া সেনাবাহিনী, বিজেপি আর পুলিশের খুনি চক্রের ভয় স্বাধীন বাংলাদেশের তারুণ্য আর পিছু হটতে রাজি নয়। ছাত্রছাত্রীদের বিরুদ্ধে গণহত্যা চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েক হাসিনা চলমান আন্দোলনকে দমন করে দিতে চেয়েছিল, কিন্তু এখন সারা দেশের প্রতিটি জেলা, উপজেলা, ইউনিয়ন, পাড়া, মহল্লা, শহর, নগর, বন্দর, কোথাও কোনো এলাকায় সমন্বয়কের অভাব নেই। একজন গ্রেফতার হলে সঙ্গে সঙ্গে আরেকজন ছাত্র কিংবা ছাত্রী সমন্বয়কের দায়িত্ব গ্রহণ করে আন্দোলন অব্যাহত রেখেছেন। খুনি হাসিনা পতনের এই আন্দোলন এভাবে এখন সারা দেশে স্ফুলিঙ্গের মতন ছড়িয়ে পড়েছে। হাসিনার পতন না হওয়া পর্যন্ত ছাত্র জনতার ঐক্যের এই আন্দোলন আর থামবে না। প্রিয় ভাই ও বোনেরা, হাসিনা একজন ঠান্ডা মাথার খুনি। খুনির কাছে খুনির বিচার সম্ভব নয়। গণহত্যাকারীকে বিদায় না করা পর্যন্ত গণহত্যার বিচারও সম্ভব নয়। সুতরাং ছাত্রছাত্রী হত্যার সুষ্ঠু এবং নিরপেক্ষ বিচার নিশ্চিত করতে হলে গণহত্যায় মারাত্মকভাবে আহতদের এবং আন্দোলনকারী সকল ছাত্রছাত্রী শিক্ষার্থীর ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিত করতে হলে, শহীদের স্বপ্নের বৈষম্যহীন বাংলাদেশ গড়তে হলে গণহত্যাকারী মাফিয়া খুনি হাসিনাকে ক্ষমতা থেকে বিদায় করতেই হবে। প্রিয় অভিভাবক এবং সকল বিরোধী রাজনৈতিক সহকর্মীবৃন্দ, গত 15 বছর ধরে খুনি হাসিনা আমাদের অসংখ্য সহকর্মীদেরকে গুম, খুন, হত্যা, অপহরণ করেছে। আর এখন রাজপথে আমাদের সন্তানদের পাখির মতন গুলি করে হত্যা করছে। এমনকি ঘরের ভেতরে আমাদের শিশুরাও নিরাপদ নয়, আমাদের মা বোনেরা নিরাপদ নয়। আর এ কারণেই খুনি হাসিনাকে বিদায় করে আপনার, আমার, আমাদের সন্তান স্বজনদের ভবিষ্যৎ নিশ্চিত ও নিরাপদ করতেই চলমান ছাত্র জনতার ঐক্যের এই আন্দোলন। গণতন্ত্রের পক্ষের একজন রাজনৈতিক কর্মী অথবা এই আন্দোলনে আপনি রাজপথে কিংবা আপনার নিজ নিজ এলাকায় আওয়ামী সন্ত্রাসীদের এবং সেনা, বিজেপি, পুলিশের খুনিদের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলুন। একজন গ্রেফতার হলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতন সঙ্গে সঙ্গে আরেকজন দায়িত্ব নিন, নেতৃত্ব নিন, নেতৃত্ব দিন। কোন নির্দেশনার জন্য অপেক্ষার প্রয়োজন নেই। নির্দেশনা একটাই, দাবি একটাই, দফা এক, দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ। খুনি হাসিনা বিদায় না হওয়া পর্যন্ত ছাত্র জনতার এই ঐক্যের আন্দোলন চলবেই চলবে।